আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, আপনার মূল্যবান এমবি খরচ করে ল্যাপটপ কিংবা মোবাইলের মাধ্যমে সকলকে জানাই BD Animal 24-এর উপস্থাপক হিসাবে আমি মোহাম্মদ সুলাইমান হোসেন মোহন আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আপনাদের কোথায় নিয়ে এসেছি ভিউয়ার্স জানিয়ে রাখি, মেহেরপুর জেলার গাংনী থানা কাথলি ইউনিয়নের কালীগাংনী গ্রামে মোহাম্মদ মিরাজ হোসেনের বাড়িতে। তো উনি আসলে সবাই তো ক্যামেরার সামনে কথা বলতে পারে নাই, সেই জন্যই কিন্তু সাক্ষাৎকারটা সেইভাবে হয় নাই। কিন্তু আপনাদের তো আমি অ্যাকুরেট লোকেশন ঠিকানা দিয়ে দিছি। ওনার নাম হচ্ছে মোহাম্মদ মিরাজ হোসেন। উনি বিশেষ করে একটি গাভী পালন করেন, সাইওয়াল জাতের একটি গাভী। তো মাশাল্লাহ খামারে একটি অসাধারণ একটি বাচ্চা লাভ করেছেন। যে একটি উনি প্রথমে বকনা নিয়েছিলেন, তো বকনাটিকে আমি যখন ডাকে এসেছিল তখন আমি SL 87.5 দিয়ে প্রজনন করেছিলাম। আসলে যে আমি বলি যে এসিআই সিমেন্ট কেন সেরা, তো আমি বিভিন্ন ব্যস্ততার মাধ্যমে প্রতিনিয়ত ভিডিও দিতে পারিনি, যতটুকুই দিই এসিআই সিমেন্টের বাছুরগুলো আপনাদের সাথে উপস্থাপন করি। যদি মনে করেন আমাদের ভিডিওগুলো সচেতনমূলক, দেখতে পাচ্ছেন রেকর্ড খাতাতে 102 নম্বর বোল, SL 87.5%, Kaligangni গ্রাম, মোহাম্মদ মিরাজ হোসেন, লাল কাঠির সিমেন্ট। তো রাখার জন্য আমি কোলোমেকটিন সি এবং ফার্টিলন 5 মানে হরমোন, এই দুটো দিয়েই কিন্তু আমি প্রজননটা করেছিলাম। আলহামদুলিল্লাহ খামারি অলরেডি এসিআই সিমেন্টের বাছুর পেয়ে গেছেন এবং খামারি খুশি আছেন। এই যে ওনার কাঙ্ক্ষিত একটি গাভী। তো মাশাল্লাহ আসলে এক বছরের পরে একটি বাচ্চা পায়, বাচ্চা যদি ভালো না পায় সেক্ষেত্রে কিন্তু খামারির মনটা অনেক খারাপ থাকে। তাই আপনাদের বলবো, এখন নেট প্রযুক্তির যুগ, আপনারা যদি মনে করেন কোন কোন কোম্পানির সিমেন্ট কালেকশন ভালো, তা আপনারা নেটের মাধ্যমে কিন্তু আপনারা এটা জানতে পারেন। আসলে জানার কোনো শেষ নাই। তাই আপনাদের বলবো, আপনারা যারা গাভী পালন করেন অবশ্যই কিছু না কিছু বিশেষ করে কোম্পানির সিমেন্ট সম্বন্ধে জানা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি।
তো এসিআই সিমেন্ট কেন সেরা তা বাচ্চার মাধ্যমে প্রমাণ দিয়ে যাচ্ছি। দেখেন তার 87.5-এর বাচ্চার যে একটা কাঠামো, হাত পা গোলা মোটা এবং কুজ আছে এবং নাভিটা ঝোলানো, এক কথা অসাধারণ একটি বাচ্চা উনি লাভ করেছেন এবং অত্যন্ত তিনি খুশি আছেন। এই জন্যই পুনরায় গরুটা আজকে গাভীটি ডাকে এসেছে। তো আজকেও আমি সিমেন ইনসেমিনেশন করব। তো এবার যেহেতু গাভী SL 100% দিয়ে আমি প্রজননটা করব, তো আপনারা সকলেই এই খামারের জন্য দোয়া করবেন যেন তিনি আস্তে আস্তে একটি বড় খামারে রূপান্তর করতে পারেন। আমার মূল লক্ষ্য যে আমার মেহেরপুর জেলায় বিশেষ করে আমি কাজ করে আমি তার বেশি বাইরে যেতে পারবো না ইচ্ছা করলেও। অনেক খামারি ভাই আমার রেকর্ড আছে যে অনেক দূর, এখান থেকে 200-300 কিলোমিটার দূর, যে ভাই আপনাকে দিয়ে আমার গাভী প্রজনন করব। আসলে এটা আবেগ, সেখানেই আমি তার এসিআই সিমেন্টের মাধ্যম করে দিয়েছি। তাই বিশেষ করে আমি মেহেরপুর এবং গাংনী উপজেলার আমার লক্ষ্য জাত উন্নয়ন করার লক্ষ্যে আমি কাজ করছি। তা আপনাদের সবারই কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া করি যে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গবাদি পশু পাখির মাধ্যমে দেশকে আগিয়ে নিয়ে যাবেন। তো আজকে আর কথা বাড়াবো না ভিউয়ার্স। অবশ্যই আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, একটি করে লাইক এবং কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।